বন্ধুরা, মাত্র দশ মিনিটে চারটে ডিম দিয়ে পরিবারের সকলের মন ভরে খাওয়ার মতো রাতের একটি dinner recipe নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে বন্ধুরা আজকের রেসিপি শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের উপর আমি দিয়ে দিচ্ছি খানিকটা জিরে। এরপর জিরেটা লাল হয়ে এলে আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। এখানে আমি দুটো বড় বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা এবং পাকা লঙ্কার কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এরপর সব উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, টমেটো সব কিছু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এলে এরপর আমি এখানে চারটে ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর লাগছে আমার এখানে লাল লঙ্কার গুঁড়ো। এবার মিডিয়াম আঁচে সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলুন। রাতের ডিনারে ডিমের এরকম একটা রেসিপি হাতে মাত্র দশ মিনিট থাকলে রেডি হয়ে যাবে। রাতের ডিনারে রুটির সাথে খাওয়ার মতো কি বানাবো কি বানাবো আর ভাবতে হবে না, মাত্র দশ মিনিটেই কিন্তু এরকম একটা ডিমের ভুজিয়া বানিয়ে ফেলতে পারবেন। খেতে অসম্ভব সুন্দর হয়, একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখতে পারেন। আরও দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নেব। টোটাল এই ভুজিটা ভাজতে আমার মাত্র পাঁচ মিনিট টাইম লেগেছে। দেখুন এরকম একটা সুন্দর কালার চলে এলে এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে ডিমের ভুজিয়া রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। এবার রুটির সাথে গরম গরম ডিমের ভুজিয়া সার্ভ করে নিন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আবারও ফিরে আসছি নতুন কোন রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।